প্রথমে এক নাম্বারে দিই, দেখেন দুইয়ে দিলাম, ফুল স্পিডে চলতেছে ভিউয়ার্স। এটা এত সুন্দর চলে, একদম খুবই স্মুথলি চলে ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor BD থেকে আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি ভিউয়ার্স। আজকে আপনাদের জন্য আবার নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে আসছি। আমরা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড প্যানাসোনিক ব্র্যান্ডের juicer নিয়ে আসছি। এটা কিন্তু ফ্রেশ juicer ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি সম্পর্কে আমি বিস্তারিত জানাবো আজকে, এটির সাথে কি কি ফিচার রয়েছে, কিভাবে ইউজ করবেন, সম্পূর্ণ ডিটেলস থাকছে ভিউয়ার্স। তো প্রথমে আমি এই প্রোডাক্টের বক্সটা একটু দেখাই, এটার মডেল নাম্বারটা দেখেন একটু ভিউয়ার্স। প্যানাসোনিক ব্র্যান্ডের MJ-CB600, এটা কিন্তু সিলভার কালার। আমি সরাসরি দেখাবো, তার আগে একটু ডিটেলসটা দেখেন। এটার যে মোটর, এটা কিন্তু 1000 ওয়াট, 1000 ওয়াট মোটর। আর এটার সাথে যে juicer কাপটা পাবেন 1.5 লিটার, যেটাতে আপনি জুস নেবেন। আর পাল্প কন্টেনার যেটা আছে সেটা 2 লিটার ভিউয়ার্স, 2 লিটার। আর এখানে যা অ্যাক্সেসরিজগুলো দেখতে পাচ্ছেন সংক্ষেপে দেখেন, আমি আপনাদেরকে সরাসরি দেখাবো এগুলো। তো ভিউয়ার্স দেখেন, এই হলো জুসারটার ফুল সেট আপ, আমি সেট আপ করে রাখছি। তো আমি প্রত্যেকটা অ্যাক্সেসরিজ আমি খুলে খুলে দেখাবো এবং আপনারা কিভাবে এটা পরিষ্কার করবেন সেটাও দেখাবো। তার আগে আমি একটু এই যে বডিতে দেখেন বডিটা কিন্তু এসএস এর, একদম এসএস এর একটা বডি, খুবই মজবুত একটা বডি। আর এটার সাথে কি দেখেন দুইটা পাওয়ার রয়েছে, 1 2, তো দুইটা পাওয়ার রয়েছে। আর যেহেতু এটা সেট আপ করা, লাইন দেওয়া, আমি একটু চালাই দেখাই আপনাদেরকে। দেখেন আমি প্রথমে এক নাম্বারে দিই, দেখেন দুইয়ে দিলাম, ফুল স্পিডে চলতেছে ভিউয়ার্স। এটা এত সুন্দর চলে, একদম খুবই স্মুথলি চলে ভিউয়ার্স। এটা কিন্তু সাউন্ড খুবই কম। এরকম 1000 ওয়াটের যদি আপনি কোনো ব্লেন্ডারও নেন বা কোনো কিছু নেন, এটা কিন্তু সাউন্ড ব্যাপক হয়। সেক্ষেত্রে কিন্তু এটার সাউন্ড একেবারেই নাই বললেই চলে, একদম কম। আর সাউন্ডটাও কিন্তু খুবই চমৎকার, কোনো বিরক্তিকর সাউন্ড না। এটা আপনার এইরকম সাউন্ড কিন্তু আপনার কানেও লাগবে না আপনি। আর ভিউয়ার্স এটা দেখেন, এই যে মাউথটা, এটাতে কিন্তু এটা 75 mm এর একটা মাউথ, এটাতে কিন্তু আপনি একটা আস্ত আপেল দিতে পারবেন, কোনো কাটাকাটি করা লাগবে না। আপনি এদিক দিয়ে আপেলটা দিতে পারবেন, আর এদিক দিয়ে জুস আসবে, আর এই পাশে পাল্পটা অটোমেটিকলি যাবে। তো এই হলো। তো আমি একটু এটা খুলে দেখাই। দেখেন এই যে এটাতে হলো জুস আসবে, এটা দেখেন 1500 ml, মানে 1.5 লিটার, প্রায় 1.5 লিটার। তো আমি একটু খুলে দেখাই। দেখেন এই যে লকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এসএস, এটা কিন্তু এসএস এর। এটা লকটা খুলতে হয় যে এইভাবে, এই যে জাস্ট এইদিকে টান দিবেন, খুলে যাবে। তো খোলার পরে আপনারা প্রথমে যে এই উপরের ঢাকনাটা খুলবেন, দেন এই যে দেখেন, এটা কিন্তু এসএস এর একটা ব্লেড, এই যে এটা ব্লেড এসএস এর, এটা জাস্ট এইভাবে টান দিবেন, খুলে আসবে, সুন্দরভাবে খুলে আসবে। এটা কিন্তু আপনারা পরিষ্কার করতে পারবেন ইউজ করার পরে, ব্রাশ দিয়েও পরিষ্কার করতে পারেন। যাদের বাসায় ডিশওয়াশার আছে তারাও কিন্তু ডিশওয়াশার দিয়েও এটা কিন্তু পরিষ্কার করতে পারবেন। দেখেন এটা দেখেন, মেটাল দিয়েছে, ঢালাই মেটাল, খুবই হার্ডি, এসএস এর লেয়ার, খুবই হার্ডি। এগুলো কিন্তু 15-20 বছরে কোনো কিচ্ছু হবে না, এরকম একটা কোয়ালিটিফুল juicer. তো পাল্প কন্টেনারটা খুলে নিলাম। এই যে এটাতে পাল্প আসবে, এটা আপনি এটাতে পাল্প জমা হবে, আপনি জাস্ট এইভাবে ফেলে দিবেন, এটাও পরিষ্কার করতে পারবেন ইজিলি। দেন এই যে এটার কাভারটা, নিচের কাভার, এটা আপনারা খুলে ফেললেন। দেখেন এখন কিন্তু যে মেইন মোটরটা আমাদের, মোটরটা কিন্তু একদম ফুল আলাদা হয়ে গেছে। মোটরটাও কিন্তু হেভি, এসএস এর লেয়ার, দেখেন এসএস, খুবই সুন্দর এটার কোয়ালিটিটা। তো এইভাবে আপনারা খুলতে পারবেন। তো আমি আবার এক এক করে এটা অ্যাসেম্বল করে দেই। এটা কিন্তু দেখেন, কোনো কিছু না প্রপারলি না লাগালে কিন্তু এটা চলবে না, লাইন দেওয়া আছে কিন্তু, দেখেন আমি লাইন দিচ্ছি, এটা ঘুরতেছে না। তো এগুলো কিন্তু প্রপারলি না লাগালে কিন্তু কখনোই চলবে না। তো আমি এটা লাগাই, এটা কিন্তু ঘাটে ঘাটে লাগবে ভিউয়ার্স, ঘাটে বসে যাবে। দেখেন এটা কিন্তু বসে গেল ইজিলি। দেন আপনারা যে এই ব্লেডটা আপনারা এই বসে দিবেন, এই যে বুশটা দেখতে পাচ্ছেন, এটাতে বসবে এটা, এই যে সুন্দরভাবে কিন্তু এটাও বসে গেল। দেন এটা বসানোর পরে আপনারা যে ঢাকনাটা বসায় দিবেন, এই যে ঢাকনা, এটাও কিন্তু ঘাটে ঘাটে বসে যাবে ভিউয়ার্স। তো এটাও আপনারা ঘাটে ঘাটে বসে গেল। দেন এই যে এটা আপনারা জাস্ট এদিকে প্রেস করবেন, লেগে যাবে। তো দেখেন লেগে যাওয়ার পরে কিন্তু এটা চলবে এখন, অসাধারণ। ধরেন এটার সাথে আরেকটা এটা পুশার দিয়েছে, এটাতে আপনারা ফল দিলেন, দিয়ে এটা কিন্তু পুশ করতে পারবেন। ধরেন ফলটা দিছেন এখানে, আপনারা এইভাবে আস্তে আস্তে পুশ করে এটা কিন্তু নিচ দিকে দিতে পারবেন, একদম নিচে পর্যন্ত দিতে পারবেন, এইভাবে নিচে পর্যন্ত দিতে পারবেন। আর এটা যে পাল্প কন্টেনারটা, এটা আপনারা এই পাশে লাগাই দিবেন এইভাবে, জাস্ট যে এইভাবে বসাই দিবেন, দেখেন বসে গেল। আর এটা এখানে দিবেন, এটাতে এই দিক দিয়ে জুস আসবে আর এই পাশে হলো পাল্পটা আসবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স আশা করি আপনারা অ্যাসেম্বলটা বুঝতে পেরেছেন এটা কিভাবে এক দুইবার ইউজ করলে আপনারা বুঝতে পারবেন এটা কিভাবে অ্যাসেম্বল করতে হয়, মানে আপনারা একদম ইজি হয়ে যাবে, ব্যবহার করতে করতে একদম ইজি হয়ে যাবে। তো এই ফল এটা দিয়ে কিন্তু আপনারা যে এই টাইপের ফল, যেমন আপেল রয়েছে, নাশপাতি রয়েছে, গাজর রয়েছে, বিটরুট রয়েছে, এরকম আঁশযুক্ত খাবার কিন্তু আপনাদের যদি বাসা বাড়িতে যদি বাচ্চা থাকে, তো তাদেরকে আমরা অনেক সময় জুস কিনে আনি বাইরে থেকে বা দোকান থেকে, এই জুসগুলো কিন্তু খুবই ক্ষতিকর কেমিক্যাল থাকে, ফ্লেভারগুলো দেওয়া থাকে, প্রিজারভেটিভ করা থাকে। তো এগুলো কিন্তু আপনার ছোটো বাচ্চাদের কিন্তু অনেক এরকম স্বাস্থ্যকর জুস খাওয়াতে হলে আপনারা কিন্তু এরকম ফল বাসায় কিনে এনে বাসাতে কিন্তু এরকম ফ্রুটস থেকে জুস তৈরি করে দিতে পারেন। শুধু যে বাচ্চাই খায় তা না, আমরা সকলেই কিন্তু জুসটা পছন্দ করি। অনেকে জুস কর্নারে গিয়ে খান। তো যদি বাসায় আপনারা এরকম একটা কোয়ালিটিফুল একটা juicer রাখেন, তো সেহেতু কিন্তু আপনারা হেলদি যে জুসটা, এটা কিন্তু আপনারা নিজেই বাসাতেই তৈরি করে খেতে পারবেন ভিউয়ার্স। তো আশা করি বুঝতে পেরেছেন, যারা স্বাস্থ্য সচেতন তারা কিন্তু এই প্রোডাক্টটা কিনতে কিন্তু মিস করবেন না, কারণ এই রকম প্রোডাক্ট কিন্তু সবারই কিন্তু প্রয়োজন বর্তমানে কম বেশি বাসা বাড়িতে। তো শুধু যে বাসা বাড়িতে ইউজ করবেন তা না, যারা ছোটোখাটো জুস কর্নার রয়েছে কমার্শিয়ালও কিন্তু এটা ইউজ করতে পারবেন, যেহেতু একটা হাই কোয়ালিটি এবং রাফ ইউজ করতে পারবেন। আপনি যে কোনো সময় অনেক দীর্ঘ সময় এটা কিন্তু ইউজ করতে পারেন। প্যানাসোনিক ব্র্যান্ড আপনারা জানেন কোয়ালিটি ফুল কেমন। তো ভিউয়ার্স, ভিডিওটা লং না করি, আপনারা বুঝতে পেরেছেন। এই মডেলটা সার্চ দিলেও এটা সম্পর্কে আরও ডিটেলস পাবেন আপনারা গুগলে। তো এটার সাথে আমরা 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি দিচ্ছি, যদিও এটার ওয়ারেন্টির প্রয়োজন হয় না। এটা কিনলে আপনারা লং টাইম ইউজ করতে পারেন, সার্ভিসিংয়ের কোনো ঝামেলায় দেওয়া লাগবে না। আশা করি আমরা যত পিস সেল করছি এরকম কোনো সার্ভিসিংয়ে দেওয়া লাগে নাই বা কোনো কাস্টমারের কোনো কমপ্লেন নাই ভিউয়ার্স। তারপরেও যে প্রোডাক্ট আমরা 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি দিচ্ছি। আর ভিউয়ার্স, খুবই রিজনেবল একটা প্রাইস দেবো আমরা। তো আপনারা যারা আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে ইতিপূর্বে নিয়েছেন তারা জানেন আমরা কেমন প্রাইস দিই। আপনারা এই যে মডেল নাম্বারটা শেয়ার করবেন, MJ-CB600, এই মডেল নাম্বার শেয়ার করবেন অথবা স্ক্রিনশট দিবেন। তো MJ-CB600 এই মডেলটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র 16,500 টাকা। মাত্র 16,500 টাকায় এই মডেলটা পাচ্ছেন ভিউয়ার্স। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিই। আমাদের অর্ডার প্রসেসটা হলো, আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান, আমাদের যে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। তো সেখানে আপনারা অ্যাড্রেস দিয়ে দেবেন আর অর্ডার কনফার্মেশন মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে সেটা আমাদের যে ডেলিভারি ম্যান যাবে তার হাতে দিয়ে আপনারা প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন আপনারা। আমাদের এই স্টক যতদিন রয়েছে এই প্রাইজেই পাচ্ছেন। এগুলো যেহেতু ইম্পোর্টেড প্রোডাক্ট, শেষ হয়ে গেলে কিন্তু প্রাইস আপ অথবা ডাউন হতে পারে। তো দ্রুত অর্ডার করে দিবেন, যতদিন এই স্টক রয়েছে এই প্রাইজেই পাবেন। তো ভিউয়ার্স, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।